ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এবারের আসরে এখন পর্যন্ত একটি ম্যাচ খেলেছেন বাংলাদেশের টি টোয়েন্টির অধিনায়ক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। এবারে আইপিএলে ধারাবাহিক সফলতার জন্য প্রথম থেকেই পয়েন্ট তালিকার শীর্ষে কলকাতা নাইট রাইডার্স। আইপিএলে নিজের দলের অধিনায়কের দক্ষতার প্রশংসা করে সাকিব আল হাসান বলেন, এই সাফল্যের পেছনে মূল ভূমিকা পালন করছে গৌতম গম্ভীর। তিনি মনে করেন, চলমান আসরে গম্ভীরের অধিনায়কত্ব ব্যতিক্রম ছিল। সাকিব এই প্রসঙ্গে বলেন, যেভাবে তিনি দলকে পরিচালনা করেছেন তা ব্যতিক্রমধর্মী। ফ্রাঞ্চাইজি ক্রিকেটের অধিনায়কত্ব সহজ নয়। টুর্নামেন্টের ফলাফলের দিকে তাকান, প্রায় প্রতি বছরই আমরা প্লে অফ খেলার যোগ্যতা অর্জন করেছি। খুব বেশি দল সে পর্যন্ত যেতে পারেনি। এ আসরে খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পাননি সাকিব আল হাসান। কারণ হিসাবে ভাবা হচ্ছে ইডেন গার্ডেনের উইকেটের চরিত্র বদলে যাওয়া এবং ভারতীয় স্পিনারদের ভালো করা। বাংলাদেশ জাতীয় দলের চ্যাম্পিয়ন্স ট্রফির ক্যাম্পেইনে যোগ দিতে আগামী বৃহস্পতিবার অথবা শুক্রবার আইপিএলের দল ত্যাগ করবেন বাংলাদেশি এ অলরাউন্ডার। সেক্ষেত্রে চলমান রাইজিং পুনে সুপার জায়ান্টের বিপক্ষে খেলার সুযোগ পেতে পারেন তিনি। একটি প্রমোশনাল অনুষ্ঠানে সাকিব আল হাসান বলেন, একজন পেশাদার ক্রিকেটার হিসেবে সুযোগের সীমাবদ্ধতা সম্পর্কে আমরা ওয়াকেফহাল। তবে কোনো খেলোয়াড় সুযোগ না পেলেও সে খেলার জন্য প্রস্তুত থাকে, এটাকে আমি ইতিবাচক হিসেবেই দেখছি। তিনি আরও বলেন, এবার দলের জন্য আমি খুব বেশি অবদান রাখতে পারিনি, তবে দল ভালো করেছে, এটাই গুরুত্বপূর্ণ। প্রথমত আপনার দল ভালো করছে, এখানে অভিযোগের কোনো সুযোগ নেই। যদিও শেষ পর্যন্ত আমি থাকব না, তথাপি আশা করছি এবারও আইপিএলে চ্যাম্পিয়ন হবে কেকেআর।